হ্যালো বন্ধুরা, my cafe চ্যানেলে আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, PMUY 2.0 ভোটের আগে সবাইকে বিনামূল্যে রান্নার গ্যাস সিলিন্ডার দিচ্ছে কেন্দ্র সরকার। কিভাবে আবেদন করবেন সেই প্রসেসটা আজকে আপনাদেরকে ভিডিও শেষে দেখাবো এবং কি কি সুবিধা পাবেন সেগুলো আজকে দেখে নেব, কী কী ডকুমেন্টস লাগবে, কীভাবে আবেদন করবেন, সমস্ত ডিটেলস তথ্যগুলো। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন শিহরে 2024 লোকসভা নির্বাচন, আর তার আগেই PMUY 2.0 তথা প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা 2.0 বা প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার মাধ্যমে বিনামূল্যে রান্নার গ্যাস সিলিন্ডার প্রদান করে দেশবাসীকে বড় সুবিধা দিতে চলেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইতিমধ্যেই প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা প্রকল্পের মাধ্যমে প্রায় 2 কোটি জনগণ বিনামূল্যে রান্নার গ্যাস সিলিন্ডার পেয়েছেন। আর লোকসভা ভোটের আগে এই প্রকল্পের দ্বিতীয় ভাগ চালু করে জনমুখী প্রকল্পের মাধ্যমে সাধারণ মানুষের মন জয় করার লক্ষ্য নিয়েছে বর্তমান সরকার। এবার প্রশ্ন হলো, বিনামূল্যে এই গ্যাস সিলিন্ডার কিভাবে পাবেন PMUY 2.0 gas কানেকশনের মাধ্যমে? এখানে বলা হচ্ছে 2023 সালে কেন্দ্রীয় সরকার চালু করেছিল উজ্জ্বলা যোজনা 2.0 প্রকল্প। আর এই প্রকল্পের আওতায় আগামী 3 বছরে দেশের প্রায় 75 লক্ষ মানুষকে বিনামূল্যে LPG গ্যাসের সংযোগ দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই প্রকল্পের নয়া রূপে এবার ঘরে বসেই আবেদন করতে পারবেন গ্রাহকেরা, কোথাও লাইন দিতে হবে না, অনলাইনে অতি সহজেই করতে পারবেন আবেদন। সম্ভবত লোকসভা ভোটের আগেই এর জন্য আবেদনের পোর্টাল খুলে দেওয়া হবে। কারা কারা সুবিধা পাবেন, কিভাবে আবেদন করবেন, সব কিছু আজকে জেনে নিন। উজ্জ্বলা যোজনা 2.0 কি? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার 2016 সালের 1 মে তারিখে উজ্জ্বলা যোজনা প্রকল্প গ্যাস কানেকশন চালু করে। দেশের লক্ষ লক্ষ অসহায় দরিদ্র মা বোনেদের ঘরে বিনামূল্যে গ্যাস সিলিন্ডার কেন্দ্রীয় সরকার প্রদান করে থাকে এই প্রকল্পের মাধ্যমে। এখনও পর্যন্ত দেশের অনেক অসহায় মহিলারা যারা কাঠ কয়লা দিয়ে উনুন জেলে কষ্ট করে রান্না করতেন, তাদের সকলের ঘরে গ্যাস পরিষেবা পৌঁছে দিয়েছে সরকার। ফলে তারা চরমভাবে উপকৃত হয়েছেন প্রধানমন্ত্রী এর উজ্জ্বলা যোজনা প্রকল্পের মাধ্যমে। সেই প্রকল্পের দ্বিতীয় ভাগ তথা PMUY 2.0 এবার চালু করতে চলেছে সরকার, যার পুরো নাম প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা প্রকল্প 2.0, প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা। আর এবারে লোকসভা ভোটের আগে নতুন করে দেশের আরও 75 লক্ষ মানুষ সুবিধা পেতে চলেছেন এর মাধ্যমে। কারা পাবেন নতুন এই প্রকল্পের সুবিধা? প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা 2.0 এর সুবিধা পেতে গেলে আবেদনকারীকে অবশ্যই একজন মহিলা হতে হবে। সাধারণ, অনগ্রসর এবং তপশিলি সকল সম্প্রদায় থেকেই আবেদন করা যাবে। গ্যাস কানেকশন আবেদনকারী মহিলার বয়স কমপক্ষে 18 বছর হতে হবে। প্রার্থী যে পরিবার থেকে আবেদন করছেন সেই পরিবারের আর অন্য কোনো গ্যাস কানেকশন থাকা চলবে না। আবেদনকারীর পরিবারের বার্ষিক আয় গ্রামীণ এলাকায় 1 লক্ষের কম এবং শহরাঞ্চলে 2 লক্ষের কম হওয়া উচিত।
Apply for new Yojana 2.0 connection. Ujjwala যোজনার প্রকল্পের কীভাবে আপনারা আবেদন করবেন? উজ্জ্বলা প্রকল্পের সুবিধা নিতে আপনি অফিসিয়াল পোর্টাল pmuy.gov.in এর গিয়ে অনলাইনে আবেদন করতে পারবেন। অনলাইন পোর্টালের লিঙ্ক এখানে দেখতে পাচ্ছেন অনস্ক্রিনে, সেখানে ক্লিক করতে হবে। এখানে আপনি ওয়েব পেজের মাধ্যমে তিনটি বিকল্প পাবেন, ইন্ডিয়ান, ভারত পেট্রোলিয়াম এবং এইচপি, তিনটি গ্যাস কানেকশানের আপনারা কিন্তু লিঙ্ক পাবেন। এবার বলা হচ্ছে আপনার সুবিধা অনুযায়ী যে কোনো একটি বিকল্প নির্বাচন করে এবং নতুন সংযোগের জন্য অনুরোধ করা তথ্য পূরণ করে জমা দিন। এছাড়াও আপনি চাইলে ফর্মটি ডাউনলোড করে পূরণ করে নিকটস্থ গ্যাস এজেন্সির ডিলারের কাছে জমা দিতে পারেন। নথি যাচাইয়ের পরে আপনাকে সরকার কর্তৃক এলপিজি গ্যাস সংযোগ প্রদান করা হবে। এইবার হচ্ছে আমরা দেখে নেব কী কী আপনাদের ডকুমেন্টস এখানে লাগবে। PMUY 2.0 KYC লাগবে, এটার কেওয়াইসি করতে হবে। বৈধ মোবাইল নাম্বার, বয়সের প্রমাণপত্র বা সার্টিফিকেট, আধার কার্ড লাগছে, বিপিএল রেশন কার্ড আপনাদের থাকতে হবে, বিপিএল তালিকায় থাকা নামের প্রিন্ট লাগবে, রঙিন পাসপোর্ট সাইজ ফটো লাগবে, ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতার জেরক্স লাগবে। এবার বিষয়টা হচ্ছে এই সমস্ত ডকুমেন্টস দিয়ে আপনারা কিন্তু অনলাইনেও আবেদন এটা করতে পারেন, অফলাইনে গিয়েও আপনারা কিন্তু গ্যাস এজেন্সির কাছে এটা জমা করতে পারেন ফর্মটি ডাউনলোড করে নিয়ে। এবার বিষয়টা হচ্ছে আপনারা যেটা করবেন আবেদন করবার প্রক্রিয়া ভিডিও যেটা কিভাবে আবেদন করবেন সেই প্রক্রিয়াটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করবেন, করে আপনারা অনলাইনে পুরো প্রসেসটা দেখে নেবেন, তারপরে আপনারা এটা আবেদন করবেন। করে যে ফর্মটি বেরোবে সেই ফর্মটি নিয়ে গিয়ে ডকুমেন্টস জেরক্স সহকারে এজেন্সির কাছে জমা দেবেন এবং সেখানে গিয়ে আপনারা কেওয়াইসিটি কিন্তু করে নেবেন। তাহলে আপনাদের পুরো প্রসেসটা কিন্তু এখানে কমপ্লিট হবে। তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত হেল্পফুল আপডেট আমাদের চ্যানেলে আপলোড করে থাকি।